বাংলাদেশে বিখ্যাত জার্মান টিকটকার নোয়েল বাংলাদেশে এসে ঢাকার রাস্তায় করে চলেছেন একের পর এক কাণ্ড। আপনারা নিশ্চয়ই জানতে চান কি কাণ্ড করেছে নোয়েল। তার দেশ সুদূর জার্মান, তার পুরো নাম Noel Robinson. Video sharing app টিকটকে তিনি নোয়েল গোজ ক্রেজি নামে পরিচিত, জনপ্রিয়তাও বেশ। সেই Noel Robinson এসেছেন বাংলাদেশে, ঢাকার বিভিন্ন রাস্তায় ঘুরে ভিডিও করছেন, সেসব পোস্ট করছেন নিজের সামাজিক মাধ্যমের প্রোফাইল ও পেজে। অবশ্য এটা নতুন কিছু নয়, এর আগে এই টিকটকার ও নৃত্যশিল্পীকে তাকে কখনো মরুর বুকে, কখনো বা ফুটবল মাঠে, আবার কখনো চীনের প্রাচীরে পায়ের কারিকুরি দেখাতে দেখা যায়। তার এই পায়ের জাদুতে তিনি মুগ্ধ করেছেন নেটিজেনদের। সম্প্রতি বাংলাদেশের রাস্তায় দেখা গেল এই জার্মান টিকটকার ও নৃত্যশিল্পী নোয়েল রবিনসনকে। ঢাকার রাস্তায় নোয়েলকে হঠাৎ দেখে তরুণরা অবাক হয়েছেন। বিভিন্ন রাস্তায় ঘুরে ঘুরে কখনো শাকিব খানের উড়াধুরা গান কিংবা বাংলাদেশের নানা গানে তাকে ভিডিও নির্মাণ করতে দেখা যাচ্ছে। ইতিমধ্যে ঢাকার রাস্তায় ঘোরাঘুরির কয়েকটি ভিডিও ক্লিপ নোয়েল তার টিকটক, ইনস্টাগ্রাম ও ইউটিউব প্ল্যাটফর্মে আপলোড করেছে। তার এসব ভিডিওর সঙ্গে দেখা গেছে দেশের জনপ্রিয় নৃত্যশিল্পী Ridy Sheikh. নোয়েল গুলশানের রাস্তায় নেচেছেন মাস্টার ডি, প্রতীক হাসান ও মামজি স্ট্রেঞ্জারের প্রেমের দিওয়ানা গানের তালে তালে। এছাড়া জেফার রহমানের ঝুমকা এবং প্রতীক ও প্রীতমের গার্লফ্রেন্ডের বিয়া গানে টিকটক ও রিলস করতে দেখা গেছে। তরুণ এই টিকটকার ও নৃত্যশিল্পী নোয়েলের সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুসারীর সংখ্যা বিস্ময় করার মতো। ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা 1 কোটি 5 লাখের বেশি, ইউটিউবে 1 কোটি 78 লাখের বেশি এবং ফেসবুকে এই নৃত্যশিল্পীর অনুসারী 14 লাখের বেশি। Ridy Sheikh জানান, নোয়েল বেশ কয়েকদিন হলো ঢাকায় এসেছেন, আরো দুদিন থাকবেন। এই সময় আরো ভিডিও বানানোর পরিকল্পনা আছে তার। অবশ্য টিকটক, ইনস্টাগ্রামে যারা নোয়েলের অনুসারী এবং ইউটিউবে সাবস্ক্রাইবার হিসেবে আছেন, তারা নোয়েলের দেশ বিদেশে ঘুরে বেড়ানোর ভিডিওর সঙ্গে পরিচিত। বিশ্বের বিভিন্ন উল্লেখযোগ্য স্থানে নোয়েলকে তার সিগনেচার নাচের মুদ্রায় দেখা যায়। মূলত নিজের কন্টেন্ট তৈরি করতেই বিশ্ব ভ্রমণে বের হয়ে থাকেন তিনি। এরই অংশ হিসেবে সম্প্রতি ভারত হয়ে বাংলাদেশে তার ঘুরতে আসা। নোয়েলের পোস্ট করা কোনো ভিডিওতে দেখা গেছে সেই সিগনেচার নৃত্য নিয়ে সবখানে হাজির হয়েছেন। কখনো তিনি নেচেছেন পথচারী, দোকানদার, কখনো বা পুলিশের সঙ্গে, এমনকি নেচেছেন তুফান সিনেমার লাগে উড়াধুরা গানেও। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ছবি প্রকাশ করে নোয়েলকে স্বাগত জানিয়েছেন বাংলাদেশের গায়িকা জেফার। পাশাপাশি মজা করে লিখেছেন, চুল নিয়ে মাথা ঘামাচ্ছেন চুল প্রেমীরা, সঙ্গে জুড়ে দিয়েছেন মিষ্টি হাসির একটি ইমোজি।
Ridy Sheikh তার ফেসবুকে দুজনের স্থির চিত্র পোস্ট করে লিখেছেন, নাচ যখন সেতুবন্ধ তৈরি করে তখন জাদুকরী কিছুই ঘটে। নোয়েল, আপনার সঙ্গে বাংলাদেশের আনন্দ ভাগাভাগি করার ব্যাপারটি ছিল দারুণ। চলুন আমরা মানুষকে অনুপ্রাণিত করতে থাকি। সো ভিউয়ার্স, আপনারা কে কে নোয়েলের ফ্যান বা আপনারা কে কে তাকে সাবস্ক্রাইব করেছেন আমাদেরকে সেটা কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা সবাই আমাদের প্রতিফলনের সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে।